হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বড়া দিয়া বড়া দিয়া খেলবো। আমার রান্নার বড়ি শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আমি বড়ি দিই। আমি কিরকম বড়ি দিই চলো তোমাদের খাটে দেখাই। আমার কাছে আছে হলো একটা কড়াই আর ঝিনুক। লা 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 লা। এইখানটা খুব ভালো, এইখানটা খুঁড়ে নেবো ঝিনুকে করে। অনেকটা ধুলে নেবো, অনেকটা খুঁড়বো। অনেকটা ধুলো হয়ে গেছে, এতেই হয়ে যাবে। সব ধুলোগুলো ভালো করে নিয়ে নি, কত কষ্ট করে খুললাম। এই দেখো কত ধুলো কেটেছি, এই দেখো মন্দিরের মতন চুপ। আমার অনেক বড়ি দিয়ে হয়ে যাবে। ওরে বাবরে কি ভারী, এত ভারী যে মাথায় তুলে নিয়েছি। এ দেখো এই ছাঁকনিটা নিয়েছি, এইটা করে আমি চেলে নেব। তোমরা দেখো আমি কিরকম করছি। হাঁড়িটার উপরে ছাঁকনিটা দিয়ে ধুলোগুলো আমি চেলে নেব। এক চামচ এক চামচ করে দেবো, না হলে আবার পড়ে যাবে। এই দেখো এইরকম করে চালতে হবে। ধুলোগুলো ভিজে থাকার জন্য ভালো করে চালা হচ্ছে না, তাও আমি অনেকটা ধুলো ছেঁকে নেব। উপরে ধুলোটা রেখে দিই, অন্য কোনো কাজে লাগবে। এভাবেই আমি অল্প অল্প ধুলো চেলে নেব। চলো দেখি কতটা হলো। ও অনেকটাই হয়ে গেছে। এই বাড়িটা আমি বড় জায়গায় ঢেলে নেব, দিয়ে আবার চেলে নেব।
এই দেখো, আমি চাঙনিটা দিয়ে আবার চেলে নেব। ভালোই চালাচ্ছে, ভালোই চালাচ্ছে, এরকম করে চালতে হবে। আবার দেখি হাঁড়িটা ভর্তি হলো নাকি। অনেকটা হয়ে গেছে, দু হাঁড়ি হলো তবে। আবার এক জায়গায় ঢেলে দিই। কত সুন্দর মিহি হয়েছে। এইরকম আর এক হাঁড়ি চেলে নেব। অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, 3 হাঁড়ি হলো এবার। এবার বড় কড়াইয়ের মধ্যে দিয়ে ধুলোগুলো জল ভালো করে মাখবো। প্রথমে অল্প একটুখানি মেখে দেখবো কীরকম হচ্ছে, তারপরে না হোক সবটা দেবো। এইটুখানি প্রথমে দেখি কীরকম হয়, তারপরে না হোক সবটা দেবো। দিয়ে এবার জল দিয়ে দেবো, দিয়ে আবার নাড়বো। এইরকম ঠিক হবে ব্যাটারটা তৈরি। দেখে নিয়েছি, এবার বাকিটাও করে নেব। এবার সব ধুলোটা দিয়ে জল দিয়ে মেখে নেব। হয়ে গেছে। এবার জল দিই। বেশি আট করলেও হবে না, বেশি নরম করলেও হবে না, ভালো করে মাখতে হবে। সেরকম আমি মাখছি। কত সুন্দর ব্যাটারটা হয়েছে দেখো, খুব সুন্দর বড়ি দিয়ে হবে কিন্তু।
এবার আমি বড়িগুলো সব দিয়ে দেবো, চলো। তার আগে আর একটা কাজ বাকি আছে। অন্য একটা পাত্রে ব্যাটার তুলে রাখবো খানিকটা। এটা দিয়ে একটা জিনিস করব। চলো এবার আমি বড়ি দেবো। নিয়ে নিচ্ছি একটা পাথর, এইটাতে সব বড়িগুলো আমি দেবো। ওহো, আমার চামচটা অনেকটা লেগে আছে, চেঁচে পুছে নিয়ে নিতে হবে। এবার সব তেবড়ে তেবড়ে বড়িগুলো আমি দিয়ে দেবো। বিভিন্ন ডিজাইনও করা যায়, কিন্তু আমি এরকমই দেবো। আমার রান্নার জন্য এই বড়িটাই দরকার। খুব রোদ আছে, এক বেলার মধ্যেই আমার বড়াটা হয়ে যাবে। চেঁচে পুচে ভালো করে বড়ি দিয়ে দিচ্ছি। এই বড়িটা আমার হয়ে গেছে। এবার আমি কালারিং বড়া দেবো। আলাদা করে তুলে রেখেছিলাম না, সেই ব্যাটারটা আমি নেবো আর তাতে মিশাবো ফুড কালার। ভালো করে মেখে নিয়ে আবারও বড়ি দেবো। রঙের রঙের বড়ি হয়ে যাবে কিন্তু। বেশি শক্ত হয়ে গেছে, এবার একটু জল দিয়ে পাতলা করে নেবো।
হ্যাঁ, এইবার ঠিক আছে। এবার আমি এইটারও বড়ি দিয়ে দেবো। এই বড়ির ডিজাইনটা অন্যরকম করি, তাহলে ভালো লাগবে একটুখানি। ভালোই হচ্ছে কিন্তু। এই বড়িটা হয়ে গেছে, দেখো কিরকম হলো। সব বড়ি দেওয়া হয়ে গেছে, এবার আমি বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে যাই। চলো এবার বাসনগুলোকে আমি ধুয়ে নিয়ে গিয়ে। এবার বাসন কোসন ধোয়া হয়ে গেছে, আমি বিকেলে দেখবো বড়াগুলো কিরকম হয়েছে। চলো এবার বাড়ি যাই। বন্ধুরা, বিকেল হয়ে গেছে, চলো এবার সেই বড়িগুলো দিয়েছিলাম না, চলো এইগুলো দেখি কিরকম আছে। চলো।
সব বড়িগুলো হয়ে গেছে, এবার আমি সব তুলে নিই। এই দেখো কত সুন্দর বড়ি রেডি। এই তুলে এইভাবে একে একে আমি সব বড়িগুলো তুলে নেব। দেখো কত বড়ি, আমার হাঁড়ি একদম ভর্তি হয়ে গেছে। টাটা।